ও নায়িকা, কিন্তু এখন নাকি নানি হয়ে গেছে।
আমার তো অনেক ছোটবেলা বিয়ে হয়েছে, যেহেতু আমি পুরান ঢাকার মেয়ে, একটু সুন্দরী মেয়ে হয় আর কি পুরান ঢাকার, তো ওরা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
হ্যাঁ একটু শুনি শুনি। হুম হুম
তারপর ছেলে প্রেম করে বিয়ে করছে। আর যেহেতু তখন আমার হাজবেন্ডের সাথে আমার ডিভোর্স, তো প্রতিদিন আপু ফ্যাশন শো থাকতো, তো আমি ওই বসে বসে আমিও দেখতাম। তোমার হাইট ভালো, তুমি ফিল্মে আসো, তুমি সাইন করতে পারবে। সে আমাকে অনেক ভয় দেখাচ্ছে, তুমি এত সুন্দরী মেয়ে, কেন তুমি ফিল্ম করবা, তুমি জানো ফিল্মে এই সেই হ্যান ত্যান, তুমি একটা হোটেলে আসো। আরে ভাই আমি হোটেল কেন? আমি তো খুব ভয় পেয়ে গেলাম। বলার পর বলতেছে তোমাকে তো ফিল্মে নিয়ে নিলাম। ড্রেস ম্যান রাখলো, আমাকে ড্রেস মাপ দিল। তখন আমি বললাম না কনফার্ম, হ্যাঁ তুমি এত রাত্রে আসো, ভালো মেয়ে তো আসে না, এগুলা কেমন। তার সাথে কোনো প্রেম ভালোবাসা এরকম কিছুই না। পনেরো দিনের মাথায় আমরা কাজী অফিসে যে বিয়ে করে ফেলছি। আমার মেয়ে পেটে চলে আসলো। মানামেকে যখন আমি বললাম কি মানা ভাই আমি এরকম তো একটা ছেলেকে বিয়ে করবো, বলে কি সুলতান এটা জীবনে তুই বড় ভুল করবি, মিডিয়ার কাউকে বিয়ে করা ঠিক না, আর তোর সাথে না যাবে না।
হুম Welcome to Manju Ahmed show. আমি হোস্ট Manju Ahmed. আমার গেস্ট আজকে সুজানা ইসলাম। না, সুজানা হচ্ছে একসময় বাংলা ফিল্মে অ্যাক্টিং করতো, কয়েকটা মুভি করছে।
হ্যাঁ
ও নায়িকা, কিন্তু এখন নাকি নানি হয়ে গেছে। তা আমি এটা জানতাম না।
নানি না দাদু হয়ে গেছি।
ও দাদি দাদি হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, ছেলে বিয়ে করেছে না? ছেলে বিয়ে করে দাদি হয় নাকি নানি হয়?
হ্যাঁ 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 ছেলে দাদি।
দাদি হয়, আচ্ছা। সো আমি আসলে এগুলো শুনে খুবই অবাক হয়েছি। এর মধ্যে আমি অনেকদিন শ্যুট করতেছি না because of আমাদের দেশে যে একটা টার্মোয়েল গেল, সেই জন্য চুল টুল সব বড় টড় হয়ে গেছে। অনেকদিন পরে জাস্ট ক্যামেরার সামনে আসছি অ্যান্ড শুরু করতেছি, দেখতেছি কীরকম হয়। এরপরে রেগুলার আমার যে সেলিব্রিটি শোজ অ্যান্ড আমার ক্যান্ডিডেট শোজ অ্যান্ড অন্যান্য যে শোগুলো হচ্ছে সেগুলো আমি আবার লাইক you know resume করতেছি। Okay Suzana, welcome to my show.
হুম ইয়েস ভালো, ইয়েস ভালো।
ভালো আছো? দাদি ভালো আছেন? আচ্ছা হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে তুমি এই গল্পটা বলো, তারপরে আমি বাকি গল্পে ঢুকবো।
আহ গল্প, হ্যাঁ আমার একটা মেয়ে, আমার একটা মেয়ে একটা ছেলে।
তুমি আসলেই দাদি? আসলেই? সরি, আমি ওকে তুমি করে বলতেছি, I am really sorry but হুম
ছেলেটা বড়, মেয়েটা ছোট।
হুম
মেয়ের বয়স চলতেছে ষোলো বছর, আর ছেলেটা বিয়ে করছে। আমার একটা পিচে নাতিনও আছে, তিন বছর চার বছর হয়ে গেল অলরেডি। তো আমার তো অনেক ছোটোবেলা বিয়ে হয়েছে, যেহেতু আমি পুরান ঢাকার মেয়ে।
হ্যাঁ একটু শুনি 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 প্রথম থেকে শুনি।
আমি পুরান ঢাকার মেয়ে, আমার যখন তেরো বছর বয়স তখন আমি বিয়ে করছি, আমার ফ্যামিলি বিয়ে দিচ্ছে। তো আমাদের পুরান ঢাকার নিয়ম, যারা কি একটু সুন্দরী মেয়ে হয় আর কি পুরান ঢাকার, তো ওরা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, হুম রাখতে পারে না।
বাল্য বিবাহ। হুম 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 হুম
তো বিয়ে দিয়ে দিচ্ছে, তখন তো আর বুঝি নাই। এখন তো আমরা অনেক ফার্স্ট, অনেক কিছু বুঝি, তখন বুঝি নাই, বাচ্চা নিয়ে নিচ্ছে।
হুম
তো ছেলে বড় হয়ে গেল, তারপর ছেলে প্রেম করে বিয়ে করছে, ওর পছন্দ মতো বিয়ে করছে, বাট ভালো লাগছে মেয়েটা সুন্দর দেখতে, তো আমি মেনে নিছি। যেহেতু ওরা সংসার করবে, ওরা হ্যাপি থাকাটা বড় কথা, তাই না?
ওকে, এই গল্পে আসবো। ফিল্মের কাহিনী বলো।
ফিল্মের গল্পটা হইলো, আমি যেহেতু পুরান ঢাকার মেয়ে, পুরান ঢাকার মানুষ এগুলো পছন্দ করে না, তো আমাকে তো ফিল্ম করতে দিবে না। আর যেহেতু তখন আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স, ঠিক আছে, তখন আমার হ্যাঁ হ্যাঁ এক বছরের।
এক বছরের বেবি রেখে বলছিল।
তো তখন আমার পুরান ঢাকার একটা সিনিয়র একটা মেয়ে ছিল, ও ফ্যাশন শো করতো।
হুম
ওই মেয়েটা আমাকে বলতেছিল কি সুজান তোমার হাইট অনেক ভালো, তুমি মিডিয়াতে ব্যাক করো। তা বলে আমি তো এগুলো বুঝি না, আর আমার পুরান ঢাকার মেয়ে, আমি আমাকে তো দিবে না। তো বলে কি তোমার যেহেতু হাজবেন্ডের সাথে ডিভোর্স, তুমি কি করবা? তো আমি বললাম কি ঠিক আছে তাহলে আপু তুমি আমাকে নিয়ে যাও, আমি দেখবো, ট্রাই করবো। তো প্রতিদিন আপু ফ্যাশন শো থাকতো, তো আমি ওই বসে বসে আমিও দেখতাম।
হুম।
দেখার পর তখন আমি ভাবলাম কি দেখি আমি ট্রাই করে। তখন আমি বিবি রাসেলে শো করতাম। তো শো করতে করতে একটা টাইম একটা সাংবাদিক এসে বললো কি তোমার হাইট ভালো, তুমি ফিল্মে আসো, তুমি সাইন করতে পারবে। তো আমি খুব ভয় পাইতাম, এত বড় একটা জায়গায় আমি কিভাবে দাঁড়াবো।
মানে ফিল্মে শাইন করতে পারবো সেটা বলছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমার একটা মনে ভয় ছিল কি আমাকে দিয়ে এটা হবে না।
ওকে।
তখন আমার একটা মনে জিদ ছিল, যেহেতু আমি ডিভোর্স, আমার নিজের পায়ে দাঁড়াইতে হবে, আমার বাচ্চাটাকে বাঁচাতে হবে।
হুম।
তখন আমি তোমার গেলাম জহির বাবু যে যে গল্প লেখে তার, হ্যাঁ তার বাসা আমাকে নিয়ে গেল।
স্ক্রিপ্ট রাইটার।
তো দেখানোর পরও সে আমাকে অনেক ভয় দেখাচ্ছে, ফিল্মে এই ফিল্ম সেই। তো আমি বললাম কি আচ্ছা আমি একটু দেখি। হুম, তো উনি আমাকে ছাড়তেছিল না, বলে কি না তুমি এত সুন্দরী মেয়ে, কেন তুমি ফিল্ম করবা, তুমি জানো ফিল্মে এই সেই হ্যান ত্যান। আমি বলি কি আচ্ছা আমি দেখি না। তারপর বললো কি আচ্ছা ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেলো, আমি খালি বারবার বলতেছি আমার তো পুরান ঢাকা যেতে হবে, আমাকে আপনি ছাড়েন না কেন? বলে কি না তোমাকে আর কি বসায় রাখছে, কথা বলতেছে একটা পর একটা বলতেছে, বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল। পরে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরের দিন আমাকে ফোন করে বললো কি এই তুমি একটা হোটেলে আসো। আরে ভাই আমি হোটেল কেন? আমি তো খুব ভয় পেয়ে গেলাম, হোটেল কেন দেখা করব। বলে কি আসোই না। আমাকে আমি তো ওইসব জায়গায় চিনি না, সত্যিকারই আমি কাকরাইলে এইসব জায়গায় চিনা আর চিনতাম না।
হুম।
তখন ও আমাকে বললো কি তুমি এখানে আসো। তো আমি আসলাম আমার একটা ফুপ্পিকে নিয়ে, যেহেতু আমি একা খুব একটা চিনি না জায়গা টাগা, ফুপ্পিকে নিয়ে আসলাম। আসার পর দেখি কি অনেক লোক, ঠিক আছে। তখন আমার ভয়টা কাজটা একটু কম করতেছিল। বলার পর বলতেছে তোমাকে তো ফিল্মে নিয়ে নিলাম। আমি বলি সত্যি বলতেছে নাকি ফাজলামি করতেছেন? বলে কি না সত্যি। তো উনি যখন আমাকে ড্রেস ম্যান ডাকলো, আমাকে ড্রেস মাপ দিল, তখন আমি বললাম না কনফার্ম। তারপর যখন উনি আমাকে সাইন করালো, আমার মনে হয় লাইফে আমার একটা নতুন জীবন আসলো। আমি প্রচুর কাঁদতেছিলাম আর সাইন করতেছিলাম।
কি কি ফিল্ম?
ফিল্ম ওইটা হলো আমার নজর প্রথম, ওইটাতে ছিল আমির খান, আমি, নদী, হুম হুম আর নদী, তারপর আরও অনেক আর্টিস্ট ছিল।
ওকে, কে ছিল সাথে? আমিন খান। আচ্ছা, ওকে। এটা কবে রিলিজ হয়ে গেল, কবে এটা?
এটা অনেক আগে হয়েও গেছে অলরেডি, এটা তাও তো পনেরো বছর হয়ে গেছে মুভিটা মুক্তি পাইছে।
কত আগে সেটা? ওকে।
তারপর এটা করার পর তারপর দরজা শাশুড়ি করলাম রাকিবের, আমি মৌসুমি, ফেরদৌস, আমি ফেরদৌসের বোন থাকি ওইটাতে।
দজ্জাল শাশুড়ি, ওকে। হুম হুম
তারপরে এক এক দুই এরকম করতে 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 তখন আমার কাছে মনে হলো কি মিডিয়াটা ভালোই তো, করি না।
হুম।
তারপর করতে করতে তখন আমি পুরান ঢাকা থেকে যখন আসতাম খুব ঝামেলা করতো ফ্যামিলি, হ্যাঁ তুমি এত রাত্রে আসো, ভালো মেয়ে তো আসে না, এগুলা কেমন। তখন আমি আমার একটা ফুফাতো ভাই আমাকে মগবাজার একটা বাসা ভাড়া নিয়ে দিল। হুম, বাসা ভাড়া নেওয়ার পর ওইখানে আমি ছয় মাসের মতো ছিলাম। থাকার পর আমি নিকেতনে চলে আসলাম।
হুম
তখন নিকেতনে যখন আমি আসছি, তখন নিকেতন ধরো যে দুই নাম্বারের গেটটাতে পানি আর রাস্তা প্রচুর ভাঙ্গা, কেউ আর কি নিকেতনের কথা বললেই ভয় পাইতো, কি তুমি এরকম একটা অন্ধকার জায়গা থাকো, কি ফালতু একটা জায়গা থাকো, এগুলো বলতো।
হুম
তো আমি বলি কি না, আমার হলো ইচ্ছা কি আমি এস্টাবলিশড হবো, আমি এখানেই থাকবো।
হুম
তারপর আমার আম্মা আব্বা আসতো না, বলতো তুমি এত দূরে থাকো, পুরান ঢাকা মানুষ একটু তো অন্য টাইপের, বলে তুমি এত দূরে থাকো, তোমার বাসায় আসলে যাওয়া সম্ভব না। তারপর এখানে থাকলাম, থাকতে থাকতে তারপর তোমার ঠিক আছে বিয়ে করার পর আমাকে বললো তোমার মিডিয়া থেকে অফ হয়ে যেতে হবে।
হুম মানে তোমার ডিরেক্টর
হ্যাঁ, ডাইরেক্টরকে বিয়ে করলাম, তার সাথে কোনো প্রেম ভালোবাসা এরকম কিছুই না। বিয়ে হয়ে হলো কিভাবে তাও আমি আসলে বুঝি না, এটাও সত্যি। মানুষ মনে করবে থাকে না কি ডাইরেক্টরের সাথে প্রেম ভালোবাসা ঘোরাঘুরি এরকম কিছুই না।
মানে? হুম
হুম, ও আমাকে বলছে পছন্দ করতো, তো রানা আমাকে বলে কি তোর পছন্দ কর, আমি কি জন্য আমি তো জানি না, আমি তো তাকে ভাইয়া বলে কথা বলি। তারপর একদিন দুই দিন আমার বাসায় আসে, হুট করে আমি পনেরো দিনের মাথায় আমরা কাজী অফিসে যেয়ে বিয়ে করে ফেলছি। আমাকে বিয়ে করলো, তারপর ওর শুটিং, ও চলে গেলো গাজীপুরে, আমি চলে গেলাম আমার বাসায়। ঠিক আছে, বাসায় যেয়ে আমি পোলা টোলা কাজের মেয়েদের দিয়ে পাকটা করালাম, ও শুটিং শেষ করে রাত্রে একটার দিকে আসলো।
হুম
এসে আমরা আমাদের মতো খেটে আবার রাত্রে ঘুমো, সকালে আবার চলে গেলো গাজীপুরের শুটিংয়ে। এরকম লাইফ। তারপর এরকম করতে করতে তারপর একটা টাইমে আমার মেয়ে পেটে চলে আসলো। হুম, মেয়েটা চলে আসলো, মেয়েটা চলে আসার পর ও তার, হ্যাঁ ছেলেটা আমার সাথে।
ছেলে তখন তোমার সাথে?
তারপর মেয়েটা চলে আসলো, মেয়েটা আসার পর ফিল্ম করা দরকার নাই, সিম টিম ভেঙে ফেললো। যখন ওকে সবাই বলে কি সজনী কই, বলে কি আমি তো জানি না, বাট আমি কি, হ্যাঁ আমার ফিল্মের নাম সজনী।
তোমার নাম ছিল সজনী ফিল্মে।
তো তখন ওকে সবাই জিজ্ঞাসা, তো ও তো ওরই তো আমি তখন বউ, কিন্তু ও সবাইকে অ্যাভয়েড করতো, কাকে বলতো না ও যে আমাকে বিয়ে করছে।
হুম
আবার আমাকে কেউ জিজ্ঞেস আমিও বলতাম না। শুধু মান্না ভাই তখন বেঁচে ছিল, মান্না ভাইকে আমি বলছিলাম কি মান্না ভাই আমি ফিল্মের একটা লোককে বিয়ে করব। তো ফিল্মের মান্না ভাই, মান্না ভাইকে যখন আমি বললাম কি মান্না ভাই আমি এরকম তো একটা ছেলেকে বিয়ে করব, বলে কি সুলতান এটা জীবনে তুই বড় ভুল করবি, মিডিয়ার কাউকে বিয়ে করা ঠিক না, আর তোর সাথে না যাবে না, তুই তো অনেক ফাস্ট চলাফেরা করিস, তুই এই জিনিসটা করিস না।
হুম
আমি আমি তো করেই ফেলছি। হুম, তো মান্না ভাই মাঝে মাঝে আমার বাসায় আসতো। তা আমি তখন বললাম কি মান্না ভাই আমি তো ভুল করে ফেলছি, এখন তো আর কিছু করতে পারবো না, ঠিক আছে, তাকে তুই এটা ফস্তাবি একটা টাইমে।
হুম
আমি আচ্ছা দেখি না কতটুকু টেনে নেওয়া যায়। তারপরে একটা টাইমে দেখা গেল কি আসলে হইল না সংসারটা।
হুম।
হুম, যখন আমার মেয়েটা এক বছর হয় নাই, ধরো আট নয় মাস, তখন আমি যে কোনো একটা কারণে ওকে আমি ডিভোর্স দিয়ে দিলাম। ও আমাকে ডিভোর্স দিতে চায়নি, আমি দিয়ে দিচ্ছি। আমি বলছি না তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। বেবিটা আমার কাছে এখন পর্যন্ত।